এরকম 12 টাকায় পেয়ে যাবে বাচ্চাদের কুচি প্যান্ট।
আচ্ছা,
ইনার আমাদের কাছে শুরু হবে মাত্র 20 টাকা থেকে। তারপরে এরকম ফ্রকগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র 40 টাকা।
40 অনলি, 40।
তাছাড়া 40 টাকা, 25 টাকা, ঠিক আছে, 50 টাকা বিভিন্ন। আর আমাদের কাছে প্রত্যেকটা মাল পাবেন একদম ব্র্যান্ডেড মাল। বিশেষ করে একটা কথা বলছি, আমাদের এখানে কোনো লটের মাল পাবেন না। যদি কেউ লটের মালের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এখানে ফোন করবেন না, আমাদের এখানে লটের কিচ্ছু পাওয়া যাবে যা দেখা প্রত্যেকটা ব্র্যান্ডেড।
যা হবে ফ্রেশ আইটেম, ব্র্যান্ডেড আইটেম পাওয়া যাবে। হুম হুম।
আর
আপনারা যারা রেডিমেড গার্মেন্টস নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, এমনকি যারা ব্যবসা করছেন, যারা চাইছেন পুজোর জন্য ইউনিক কিছু কালেকশন তুলবেন, এমনকি যেগুলো অনেক প্রফিট রেখে সেল করতে পারবেন, তবে আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের এমন এক প্রতিষ্ঠানের সন্ধান দেব, এখান থেকে কিন্তু প্রত্যেক হাটে মাল যায়, তাই এখানে প্রত্যেকটি কালেকশনের দাম থাকবে অনেক কম। হাটের থেকেও সস্তা যদি নিতে হয় তবে দেখতে হবে আজকের এই ভিডিওটি। মাত্র 4 টাকা এখানে প্রোডাক্ট শুরু হবে। 4 টাকা, 12 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, এমনকি 100 টাকার মধ্যে আপনারা এখানে অনেক ভ্যারাইটি কালেকশন পাবেন। বাচ্চা মেয়েদের ড্রেসের যদি পুজো স্পেশাল কিছু ইউনিক কালেকশন নিতে হয় তবে কিন্তু এখানে ভিজিট করুন। এখানে প্রত্যেকটি ইউনিক কালেকশন পাবেন, এমনকি দাম থাকবে অন্যান্য জায়গার থেকে অনেক কম। কিভাবে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার, giridhari saree palace এর পক্ষ থেকে বলছি। আজকে যেহেতু আমাদের তিনটা আউটলেট রয়েছে, শাড়ি কাউন্টার মেয়েদের বা ছেলেদের প্রত্যেকটা আলাদা আলাদা কাউন্টার রয়েছে। এক এক কাউন্টার থেকে এক এক ধরনের জিনিস পাবেন। আমি আজকে ফার্স্ট বাচ্চাদের মেয়েদের কালেকশনগুলো দেখাবো, ঠিক আছে। আমাদের এখানে প্রোডাক্ট শুরু হবে মাত্র আর মাত্র 4 টাকা থেকে। প্রত্যেক ভিডিওতে থাকে 4 টাকা থেকে, 4 টাকা থেকেই থাকবে, ঠিক আছে।
আচ্ছা
তাছাড়া মেয়েদের কাউন্টার থেকে একটা স্পেশাল যে গিফটের ব্যবস্থা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। পুজো পর্যন্ত এটা অফারটা থাকবে, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা টোটালটাই আপনাদের বলে দেবো কত টাকার মাল কেনাকাটা করলে কী করলে আপনি গিফটটা পেতে পারেন, সেটা টোটালটাই আমরা বলে দেবো। তো আমি 4 টাকার মাল প্রোডাক্টটা প্রত্যেক ভিডিওতে দেখিয়ে থাকি।
আচ্ছা
তো যেহেতু পুজো চলে এসছে, আর পুজোতে আমাদের কাছে হিউজ পরিমাণে বাচ্চাদের বলুন বা বড়দের বলুন হিউজ পরিমাণে ইউনিক ইউনিক ডিজাইন অলরেডি চলে এসছে। তো আমি সেগুলো দেখাবার চেষ্টা করব। তো আজকে আমি শুরু করছি মাত্র 12 টাকা থেকে। এরকম 12 টাকায় পেয়ে যাবে বাচ্চাদের কুচি প্যান্ট, 12 টাকা থেকে স্টার্ট হবে।
আচ্ছা,
ইনার আমাদের কাছে শুরু হবে মাত্র 20 টাকা থেকে। ইনার শুরু হবে 20 টাকা, 25 টাকা, 28 টাকা, বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের উপরে পেয়ে যাবে। তারপরে এরকম ফ্রকগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র 40 টাকা।
40 অনলি, 40।
তাছাড়া 40 টাকা, 25 টাকা, ঠিক আছে, 50 টাকা, বিভিন্ন বিভিন্ন দামে। এরকম পিওর কটনের উপরে আসবে। এই ফ্রকটা আসবে মাত্র আর মাত্র 55 টাকা।
আচ্ছা,
তাছাড়া বাচ্চা থেকে শুরু করে বড়দের যতটা পারবো দেখাবার চেষ্টা করব।
বাচ্চা থেকে শুরু করে বড়দের যাবতীয় কালেকশন পাবেন। হুম হুম হুম।
তো এক ভিডিওতে সব সম্ভব নয় দেখানো। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে আমাদের সঙ্গে যোগাযোগ করলে টোটালটাই আমরা বলে দেবো, বা যদি কেউ পিডিএফ দেখতে চায় সেক্ষেত্রেও তারও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, মানে কিভাবে আসবে বা অ্যাড্রেস কি থাকবে একবার বলবেন?
অ্যাড্রেস আমাদের থাকবে, এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, নিয়ারেস্ট হচ্ছে ষাটপোলা শনিতলা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো আমাদের থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা টোটালটাই গাইড করে নেবো।
আচ্ছা
আর বিশেষ করে টোটো হতে সাবধান, কেননা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে টোটো বলুন, চার দোকান বলুন, সব দালালে ভর্তি হয়ে গেছে। তো আপনি টোটো যদি দালালের পাল্লায় পড়েন সেখানে তাদের কমিশনের ব্যাপার থাকে। আমাদের কথা হচ্ছে আমরা কোনো কমিশন দিয়ে কাজ করাই না। তো প্রোডাক্ট এতটাই কম চিপ রেটে আপনাদের করে দেবো যেটা আপনার মার্কেটে গিয়ে বিক্রি করে বেশি প্রফিটটা করতে পারেন।
আচ্ছা, কী দাম থাকবে এটা?
এটা থাকবে 20 টু 30 থাকবে মাত্র 95 টাকা, 95।
95 অনলি। মাঝখানে কোনো মিডিল ম্যান থাকছে না, ডিরেক্ট ওনাদের সাথে যোগাযোগ হবে।
মাঝখানে কোনো মিডিল মাল থাকবে না, আপনি ডাইরেক্ট কারখানা থেকে আপনি মালটা পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
দেখুন এটা থাকবে 95, 20 টু 30।
95।
তারপরে 32, 34 এক্সেল সব সাইজে পেয়ে যাবে। তাছাড়া আমাদের কাছে এরকম বেবিদের এরকম পেয়ে যাবে মাত্র আর মাত্র 80 টাকা থেকে, মাত্র আর মাত্র 80 টাকা থেকে পেয়ে যাবে।
হুম হুম, অনলি 80।
যদি কেউ 50 পিসের উপরে নেয় তার ক্ষেত্রে অনেকটাই কনসিডার হবে।
আচ্ছা,
আচ্ছা, তারপর আমাদের কাছে এরকম প্যান্টি পেয়ে যাবে।
হুম
সে আপনি নর্মাল বলুন, বক্সে বলুন, সিঙ্গেল বলুন, বিভিন্ন ধরনের প্যান্টি, বিভিন্ন কোম্পানির প্যান্টি আমাদের কাছে পেয়ে যাবে।
হুম
তাছাড়া এরকম ব্রা আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। নর্মাল বলুন, এরকম যদি কেউ মনে করে মিক্সের উপরে নেবে বা সুতির উপরে নেবে, যেরকম নেবে সেরকম এরকম তিনটে করে সাইজ থাকবে, 32, 34, 36 একটা বাস্কে থাকবে।
হুম। আচ্ছা
যদি কেউ মনে করে যে প্যাডের ব্রা নেবে সেক্ষেত্রেও সে পেয়ে যাবে। সব
আচ্ছা, স্টার্টিং কী থাকবে বা কী থেকে শুরু হবে দাম?
আমাদের কাছে সব ধরনের। তারপর শাড়ি দেখুন, শাড়ি আমাদের কাছে শুরু হবে মাত্র 50 টাকা থেকে, নাইটি শুরু হবে মাত্র আর মাত্র 45 টাকা থেকে, কুর্তি শুরু হবে মাত্র 60 টাকা থেকে।
আচ্ছা,
আর আমাদের কাছে প্রত্যেকটা মাল পাবেন একদম ব্র্যান্ডেড মাল। বিশেষ করে একটা কথা বলছি, আমাদের এখানে কোনো লটের মাল পাবেন না। যদি কেউ লটের মালের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এখানে ফোন করবেন না, আমাদের এখানে লটের কিচ্ছু পাওয়া যাবে যা যা পাবে প্রত্যেকটা ব্র্যান্ডেড, আর প্রত্যেকটাই থাকবে ফুল গ্যারান্টি।
যা হবে ফ্রেশ আইটেম, ব্র্যান্ডেড আইটেম পাওয়া যাবে। হুম হুম। আর সবাইকে বলবো ব্যবসা শুরু করলে লট থেকে কিন্তু দূরে থাকুন।
তাছাড়া আমাদের কাছে প্লাজো শুরু হবে মাত্র আর মাত্র 80 টাকা থেকে প্লাজো শুরু হবে, মাত্র 80 টাকা থেকে প্লাজো শুরু হবে,
হুম। আচ্ছা, হুম।
মাত্র 80 টাকা থেকে প্লাজো শুরু হয়ে পেয়ে যাবে আমাদের কাছে। মাত্র 80 টাকা থেকে স্টার্ট হবে প্লাজো,
আচ্ছা, অনলি 80 শুরু হচ্ছে আর কি।
আর শুরু হচ্ছে মাত্র আর মাত্র 80 টাকা থেকে প্লাজো শুরু।
আচ্ছা,
তাছাড়া বাচ্চাদের এরকম দেখুন, এটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 125 টাকা, একদম পিওর কটনের উপরে থাকবে 125 টাকা।
125। হুম। আচ্ছা,
তাছাড়া এরকম ফ্রকগুলো, এরকম ফ্যান্সি ফ্রকগুলো যে ফেন্সি, এই ফেন্সি ফ্রকগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র 90 টাকা, মাত্র আর মাত্র 90 টাকার ভিতরে এরকম ফেন্সি ফ্রক।
অনলি 90 টাকা। আচ্ছা, ভ্যারাইটি কালার ডিজাইন পাবে তো?
আমি হ্যাঁ, ভ্যারাইটি প্রচুর ডিজাইন রয়েছে।
হুম হুম।
আমি যে একটা ডিজাইন দেখাচ্ছি তাই না, তো ভিডিওতে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমি বারবার বলছি ওর জন্য। তো আমাদের কাছে হিউজ পরিমাণ। তাছাড়া এরকম দেখুন, এরকম ফেন্সি ফ্রক আমাদের কাছে এরকম ফেন্সি ফ্রকগুলোও পেয়ে যাবে মাত্র আর মাত্র 140 টাকা, মিনিমাম 10খানা ডিজাইন পেয়ে যাবে।
আচ্ছা।
তাছাড়া এরকম টু পার্ট,
হুম।
এরকম two part, short two part, এটাকে বলে শর্ট মিডি, ঠিক আছে। এই শর্ট মিডিটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 135 টাকা।
135-এ।
হ্যাঁ, এরকম ফিতে বাঁধা থাকবে, মাত্র আর মাত্র 135 টাকা।
হুম হুম। আচ্ছা।
তাছাড়া এরকম টু পিস পেয়ে যাবে মাত্র আর মাত্র 130 টাকা, 130 মিনিমাম।
হুম হুম। 130। হুম হুম হুম।
আমি যেগুলো দেখাচ্ছি মিনিমাম 10খানা করে ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর
আচ্ছা, পারচেসিং অ্যামাউন্ট কী থাকবে ভিজিট করলে বা অনলাইনে নিলে?
যদি দেখুন, যদি কেউ যদি এখানে শপে এসে ভিজিট করে মাল নেয়, সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে 6 পিসের করে সেট থাকবে, কোনো কোনো সেট 12 পিস থাকে। দেখা যাচ্ছে অনেকে পুঁজি কম থাকে, সেক্ষেত্রে 12 পিসকে আমরা 6 পিস ভেঙে তাকে 6 পিস দেওয়া হয়, কিন্তু যেটা 6 পিস থাকবে সেটা সেট ওয়াইজ 6 পিসই নিতে হবে। কুর্তির ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন 4 পিসের সেট থাকবে, 4 পিস করেই নিতে হবে। নাইটির ক্ষেত্রে 4 পিস করে থাকবে, নাইটি 4 পিস করেই নিতে হবে।
মানে এক সেটও নিতে পারবে এসে আর কি।
হ্যাঁ, এক সেটও নিতে পারবে।
হুম।
আর শাড়ির ক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। তো এটা যদি সিঙ্গেল দেখা যাচ্ছে পুঁজি কম রয়েছে, তার হয়তো 5 রকমের 5টা শাড়ির দরকার, সেক্ষেত্রে সে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, সেটা টোটালটাই সে পাবে পুরো একদম পাইকারি রেটে।
আচ্ছা।
তাছাড়া এরকম আমাদের কাছে নায়রা, দেখুন নায়রা আমাদের কাছে একদম ছোট থেকে বড়, অর্থাৎ 20 সাইজ থেকে একদম XL, double XL, triple XL অবধি নায়রা পেয়ে যাবে। 2 পিসের উপরে, 1 পিস, 3 পিসের উপরে সব ধরনের নায়রা আমাদের কাছে পেয়ে যাবে। এটা আসবে মাত্র মাত্র 140 টাকা, মাত্র আর মাত্র 140 টাকা। বা 20 by 24, 26 28 30, 32 34, XL, double XL, triple XL সব সাইজের নায়রা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা। হুম হুম।
তাছাড়া আলিয়া কাট বলুন, 2 পার্ট বলুন, মিডি সেট বলুন, 1 পিস বলুন, 2 পিস বলুন, সব ধরনের মাল, ওড়না বলুন, পাটিয়ালা প্যান্ট বলুন, চুড়িদার বলুন, মানে A to Z বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের রেডিমেড পোশাক তো পেয়েই যাবে। তাছাড়া জিন্স, শার্ট, টি শার্ট সব কিছুই পাবে। তাছাড়া শাড়ির জগতের A to Z silk বলুন, বিভিন্ন ধরনের সিল্ক, সুতির শাড়ি, জামদানি, কাতান, সব ধরনের শাড়ি আমাদের কাছে পেয়ে যাবে। এরকম আসবে, এরকম ফিতে থাকবে। এটা আসবে মাত্র আর মাত্র 140 টাকা, মাত্র আর মাত্র 140।
140-তে আসছে। এটা কী ধরনের সাইজ থাকবে, কিসের সাইজ থাকবে এটা?
এটা 26 28 30 থাকবে 140 টাকা, 32 34 20 টাকা নিস্তি, এক্সেলে 20 টাকা নিস্তি।
আচ্ছা,
প্রত্যেকটা মালের বিভিন্ন ধরনের 26 28, 20 বাই 24 থাকবে, 26 28 30 থাকবে, 32 34 থাকবে, এক্সেল থাকবে, যে কোনো সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
মানে যে কোনো আইটেমে যে ভ্যারাইটি ইয়ে থাকবে আর সাইজ থাকবে। হুম হুম। আচ্ছা।
এরকম ফ্রক, যেহেতু সামনে পুজো রয়েছে, এরকম ফ্রকটা পেয়ে যাবে উইথ লেগিংস। প্রত্যেকটা এগুলো লেগিংস থাকবে উইথ লেগিংস। এটা আসবে 26 28 30, মাত্র আর মাত্র 160 টাকা, মাত্র আর মাত্র 160 টাকাতে এটা পেয়ে যাবে।
160 আসছে। আচ্ছা।
তাছাড়া এরকম ফ্রক, ফ্যান্সি ফ্রক দেখুন, ঘেরটা দেখলেই বুঝতে পারবে। এই ফ্যান্সি ফ্রকটা চলে আসবে মাত্র আর মাত্র 160 টাকা, 20 বাই 24, 20 বাই 24 চলে আসবে।
হুম।
প্রত্যেকটা মালে মিনিমাম 10খানা করে ডিজাইন থাকবে। দেখুন ঘেরটা দেখুন, মাত্র আর মাত্র 160 টাকা, 20 বাই 24,
160 আসছে। আচ্ছা।
মাত্র আর মাত্র 160 টাকা।
আচ্ছা।
তারপর আলিয়া কাট পেয়ে যাবে। আলিয়া কাট আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র 165 টাকা থেকে আলিয়া কাট পেয়ে যাবে।
আচ্ছা।
আলিয়া কাট, নায়রা কাট, চিকনের, যেহেতু এবছর সব থেকে টপ মডেল হচ্ছে আপনার চিকনের কাজ, ঠিক আছে? সে ছোট বলুন বড় বলুন, প্রত্যেকের পোশাক যদি মনে করেন চিকনের কাজ করার নেবে সিকোয়েন্সের, সেটা পেয়ে যাবে।
হুম হুম। হুম।
এটা আসবে মাত্র আর মাত্র 165 টাকা, 165।
165। হুম।
তাছাড়া দেশ 140 টাকা থেকে 200 টাকার ভিতরে প্রচুর ভ্যারাইটিস ড্রেস আমাদের কাছে ফ্রক রয়েছে প্রচুর। এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পারছি আমি দেখাবার চেষ্টা করছি। এই যে দেখুন সিকোয়েন্সের কাজ রয়েছে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, উইথ লেগিংস থাকবে, পুরোটাই সিকোয়েন্সের কাজ থাকবে। মিনিমাম 6 থেকে 7খানা ডিজাইন এই সাইজের উপরে পেয়ে যাবে।
হ্যাঁ।
তাছাড়া এটা 26 28 30 32 34 এক্সেল সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এটা আসবে মাত্র আর মাত্র 165 টাকা, 165 টাকা।
165 আসছে। হুম।
চিকনের কাজ, এরকম নিচে কুচি করা থাকবে, চিকনের কাজ করা থাকবে, এরকম উপরে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? এটাও চলে আসবে মাত্র আর মাত্র 170 টাকার ভিতরে, 26 28 30।
আচ্ছা।
তাছাড়া 32 34 এক্সেল সব ধরনের মাল পেয়ে যায়। তারপরে ফ্যান্সি ফ্রক, এই ফ্রকটা চলে আসবে 26 28 30, মাত্র আর মাত্র 190 টাকা।
আচ্ছা।
তারপর 32 34 পাবে, এক্সেল পাবে, সব ধরনের সাইজ পাবে। তারপরে আমাদের কাছে লেহেঙ্গা শুরু হবে মাত্র আর মাত্র 300 টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে, মাত্র আর মাত্র 300 টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে।
300 টাকায় পেয়ে যাবে। আচ্ছা।
তাছাড়া আমাদের কাছে লেগিংস বলুন, জ্যাগিংস বলুন, সব কিছু পেয়ে যাবে একই ছাদের নিচে।
হুম, একই ছাদের নিচে পাবে।
এরকম ফ্যান্সি ফ্রক। আর আমাদের কাছে প্রত্যেকটা মালের সাইজ থাকবে পুরো পাক্কা সাইজ থাকবে, আর প্রত্যেকটাই থাকবে ফুল একদম গ্যারান্টি। যে কোনো ডিসপুট থাকলে মাল এক্সচেঞ্জ করতে পারবে। তাছাড়া দেখা যাচ্ছে কেউ দেখা যাচ্ছে 20 বাস্ক মাল নিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার এক বাস্ক বিক্রি করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে পরবর্তীকালে সে মাল নিতে আসবে, সে মালটা দিয়ে অন্য মাল সে নিতে পারবে, এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা আসবে 26 28 30 মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আসবে এইটা।
আচ্ছা।
26, 28, 30। যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোর জন্য এই ফ্যান্সি ফ্রকগুলো, হ্যাঁ এটা আসবে মাত্র আর মাত্র 270 টাকা।
হুম হুম এই সমস্ত কালেকশনগুলো। হুম হুম 270-তে আসছে।
26, 28, 30 মাত্র আসবে 270 টাকা। 32, 34 নিলে এক্সেল সব ধরনের সাইজ পেয়ে যাবে। তাছাড়া আমাদের কাছে লেহেঙ্গা, এরকম লেহেঙ্গা চলে আসবে মাত্র আর মাত্র 300 টাকা।
হুম হুম 300 টাকা।
26, 28, 30 মাত্র আর মাত্র 300 টাকা।
আচ্ছা
এই লেহেঙ্গাগুলো বিভিন্ন ধরনের কালার সেটিংয়ের উপরে পেয়ে যাবে। এটা আসবে মাত্র আর মাত্র 300 টাকা। 26, 28, 30।
আচ্ছা।
32, 34 নিলে 50 টাকা নিস্তি, এক্সেল নিলে আরও 50 টাকা নিস্তি।
আচ্ছা।
বাচ্চাদের লেহেঙ্গা তো পাবে, তারপর বড়দের লেহেঙ্গা আমাদের কাছে দেখুন, এটা হচ্ছে 32 সাইজ।
আচ্ছা।
সাইজটা দেখলে বুঝতে পারবেন এটা 32 সাইজ। মিনিমাম 10 বছরের বাচ্চার গায়ে এটা লাগবে।
আচ্ছা।
আমাদের কাছে প্রত্যেকটা মাল থাকবে পুরো একদম পাক্কা সাইজ থাকবে, এরকম মোলটা থাকবে, প্লাস ফিতে থাকবে একটা করে।
আচ্ছা। হুম হুম
তারপর ফ্যান্সি ফ্রক দেখুন, এরকম ক্যাটালগটা দেখুন, ক্যাটালগ সেম টু সেম থাকবে।
হুম
এরকম বাচ্চাদের এরকম ক্যাটালগের মাল পেয়ে যাবে, বিভিন্ন ধরনের ডিজাইন সেম টু সেম থাকবে, একদম ইউনিক ইউনিক ডিজাইন। কাপড়টা দেখলেই বুঝতে পারবে। এসব মাল মিনিমাম এক পিস মালে মিনিমাম এখান থেকে যা নেবে তার ডবলের ডবলও বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা।
প্রচুর টাকা, যেহেতু সামনে পুজো রয়েছে, একদম ইউনিক ডিজাইন পেয়ে যাবে। আর এটা বিক্রি ডবলের উপরে বিক্রি করতে পারবে।
কী দাম থাকবে এটা?
এটা থাকবে 26, 28, 30 মাত্র আর মাত্র 370 টাকা।
আচ্ছা।
উইথ দেখুন এটা যেরকম ডিজাইনটা রয়েছে, ঠিক আছে, এখান থেকে গলার কাছে ফিতে থাকবে, হাত দুটো পুরো এক্সট্রা থাকবে।
হুম
এটা স্লিপলেস রয়েছে, এটার সাথে এইভাবে এটা থাকবে, এটা এক্সট্রা হাত এইভাবে জুড়ে নিতে পারবে, এইভাবে হাতটা এক্সট্রা জুড়ে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
একদম same to same catalogue same to same থাকবে।
আচ্ছা।
তো বাচ্চাদের তো কিছু আইটেম দেখালাম, মেয়েদের। তো এবার কিছু কুর্তি দেখাবো। কুর্তি আমাদের কাছে 60 টাকা থেকে শুরু হবে। এরকম কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র 60 টাকা।
60 টাকায়।
60 টাকায় এরকম কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র 60 টাকা।
আচ্ছা।
এরকম কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র মাত্র 88 থেকে 90 টাকার ভিতরে।
আচ্ছা, কী ধরনের সাইজে পাবে এগুলো?
88 থেকে, এটা এক্সেল সাইজ থাকবে, পাক্কা সাইজ থাকবে।
হুম হুম
88 থেকে যদি হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে 88 টাকা, 2-4 বান্ডিল নিলে সেক্ষেত্রে 90 টাকা।
আচ্ছা।
এরকম চিকনের কাজ করা থাকবে, এটা আসবে মাত্র আর মাত্র 135 টাকা, মাত্র আর মাত্র 135 টাকার ভিতরে পেয়ে যাবে।
135।
তাছাড়া 110 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, বিভিন্ন ধরনের প্রত্যেক টাকায় টাকায় কুর্তি পাবে।
আচ্ছা।
প্রত্যেক টাকায় টাকায় বলতে দেখা যাচ্ছে 90 টাকা, 95 টাকা, 5 টাকা ডিফারেন্সে প্রচুর ডিজাইনের কুর্তি আমাদের কাছে পেয়ে যাবে। বা সেম রেটের ভিতরে অনেক ধরনের কুর্তি আমাদের কাছে পাবে। এটা আসবে XXL এর ভিতরে মাত্র 135 টাকা। এর মিনিমাম 10খানা প্রিন্ট পাবে, মিনিমাম 10খানা প্রিন্ট পেয়ে যাবে। তো এর XXL হচ্ছে 135 টাকা, XL নিলে আসবে 120 টাকা।
আচ্ছা।
তারপর এরকম ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকা আছে, 240 টাকা, 250 টাকা, বিভিন্ন ধরনের ওয়ান পিস রয়েছে। এই ওয়ান পিসটা আসবে মাত্র আর মাত্র 270 টাকা। 270 টাকার ভিতরে এরকম ওয়ান পিস আসবে 270 টাকা, 280 টাকা, ঠিক আছে।
270 টাকা।
এই ওয়ান পিসটা আসবে মাত্র আর মাত্র 270 টাকা।
আচ্ছা।
দেখুন 4 পিস করে থাকবে, চারটে করে কালার থাকবে। তাছাড়া এরকম ওয়ান পিসটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এরকম ওয়ান পিসটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 300 টাকা। তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা টোটালটাই গাইড করে নেবো।
হুম
তাছাড়া আমাদের কাছে গাউন বিভিন্ন ধরনের গাউন পেয়ে যাবে।
হুম
ওয়ান পিসের উপরে পাবে, ওয়ান পিস টু পিস, আমাদের কাছে টু পিস শুরু হবে মাত্র মাত্র 130 টাকা।
130,
130 টাকা থেকে ওয়ান পিস টু পিস শুরু হবে, থ্রি পিস শুরু হবে আমাদের কাছে মাত্র মাত্র 340 টাকা থেকে। পিওর কটনের উপরে থাকবে। এই ওয়ান পিসটা আসবে মাত্র আর মাত্র 300 টাকা, মাত্র আর মাত্র 300 টাকা।
300 টাকা।
যেহেতু সামনে পুজো রয়েছে, প্রত্যেকটা থাকবে একদম ইউনিক ইউনিক ডিজাইন থাকবে, চারটে করে থাকবে, চারটে চার রকমের কালার থাকবে। একদম নিউ লেটেস্ট মডেল। আর আমি যা দেখাবো প্রত্যেকটা থাকবে একদম পুজোর ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। এরকম দেখুন একদম এইসব ডিজাইন এখন পর্যন্ত কোনো ভিডিওতে আশা করি আপনারা দেখতে পাননি, এখানে ফার্স্ট। দেখুন পুরো এরকম দেখুন কার্টুনের ছবি করা থাকবে, কার্টুনের ছবি করা থাকবে। এটা আসবে মাত্র আর মাত্র 340 টাকা, মাত্র 340, মাত্র আর মাত্র 340 টাকা।
340।
চার পিসের সেট থাকবে, চারটে কালার থাকবে।
আচ্ছা।
যেরকম ক্যাটালগ রয়েছে সেম টু সেম থাকবে, সেম টু সেম থাকবে।
হুম
চারটে করে থাকবে, চার পিসের সেট থাকবে, চারটে করে ক্যাটালগ থাকবে। স্লিপলেসের উপরে আসবে,
হুম
এরকম স্লিপ, এটা আসবে মাত্র আর মাত্র 420 টাকা। এরকম বেল্ট থাকবে, এরকম এক্সট্রা বেল্ট থাকবে, মাত্র আর মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা পাবে। আচ্ছা আচ্ছা,
এরকম সেম টু সেম ক্যাটালগের হবে, ঠিক আছে। এই ওয়ান পিসটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 310 টাকার ভিতরে, মাত্র আর মাত্র 310 টাকার ভিতরে পেয়ে যাবে।
310 টাকায় পাবে।
এরকম নেকলেসে এরকম কাজ করা থাকবে, হাতায় এরকম কাজ করা থাকবে, নিচে এরকম কাজ করা থাকবে এরকম, ঠিক আছে, মাত্র 310 টাকা।
আচ্ছা,
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তো আমি চেষ্টা করছি যতটা পারছি চেষ্টা করছি। আপ টু আমাদের কাছে কুর্তি শুরু হবে, কুর্তি ওয়ান পিস দিয়ে শুরু হবে মাত্র 60 টাকা থেকে শুরু হবে, শেষটা থাকবে পুরো কাস্টমারের উপরে, ঠিক আছে।
একদম
এরকম চিকনের কাজ করা থাকবে, এরকম যা ছবিতে যা থাকবে সেম টু সেম থাকবে, চিকনের কাজ করা থাকবে।
সেম ক্যাটলগ পাবে।
এটা আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র 370 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা,
370, 400, 450, 500, 550, 600, 700, বিভিন্ন ধরনের রেটের চিকনের উপরে এরকম কাজ করা পেয়ে যাবে। চিকনের উপরে এরকম কলার থাকবে, ঠিক আছে, উইথ এরকম বেল্ট থাকবে। 370 টাকা থেকে শুরু হবে। এরকম চিকনের কাজ করা, লং বলুন লং, শর্ট লং বলুন শর্ট লং, বিভিন্ন ধরনের সাইজের পেয়ে যাবে।
হুম হুম,
এক্সেল, ডবল এক্সেল সব সাইজের পেয়ে যাবে। তাছাড়া আমাদের কাছে এরকম থ্রি পিস, এই থ্রি পিসটা আসবে মাত্র 480 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে থ্রি পিস শুরু হবে 340 টাকা, পিওর কটনের থাকবে। টু পিস শুরু হবে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা টু পিসের উপরে পেয়ে যাবে। অনলি 20 সাইজ টু পিসটা আসবে আমাদের কাছে 130 টাকা।
হ্যাঁ
তাছাড়া ছোট বড় সবার টু পিস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে। এটা থ্রি পিস, এরকম ওড়না থাকবে, প্যান্ট থাকবে,
হ্যাঁ হ্যাঁ,
একদম ইউনিক ইউনিক সব ডিজাইনের টু পিস বলুন, ওয়ান পিস, কুর্তি, সব প্রত্যেকটা। যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোর কথা মাথায় রেখে আমাদের কালেকশনটা পুরোটাই একদম ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, ঠিক আছে।
একদম, হুম
তো যারা আমাদের পুরনো কাস্টমার, যারা আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ রেখে ব্যবসা করছে, তারা তো জানে এখানে মালের কোয়ালিটিটা কতটাই বেটার রয়েছে বা দামটা অন্য সব প্রতিষ্ঠানের থেকে কতটাই কম রয়েছে। তো যারা নতুন কাস্টমার তাদের উদ্দেশ্যে আমি বারবার বলছি যে আপনারা একবার হলে giridhari saree palace and kurti হাউসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন এখানে আপনি এলে এমন জিনিস নেই যে আপনি পাবেন না।
হুম,
শাড়ির জগতে A to Z collection একই ছাদের নিচে পেয়ে যাবেন।
মানে একই ছাদের নিচে সব পাবে। হুম হুম
আমি বারবার বলছি, আমাদের তিনখানা আউটলেট রয়েছে, প্রত্যেক আউটলেটে রয়েছে আলাদা আলাদা কালেকশন।
হুম
অর্থাৎ মেয়েদের আউটলেটে আপনি যাবতীয় মেয়েদের কালেকশন পেয়ে যাবেন, রেডিমেডের জগতের সব কিছু, বা শাড়ির কাউন্টার থেকে আপনি টোটাল শাড়ি জগতে সব কিছু পেয়ে যাবেন। ছাপা শাড়ি বলুন, আর ফ্যান্সি বলুন, সিল্ক বলুন, বেনারসি বলুন, মানে বিভিন্ন মসলিন বলুন, জামদানি বলুন, যত রকমের শাড়ি প্রয়োজন সব শাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। বা ছেলেদের কাউন্টার থেকে A to Z collection ছেলেদের কালেকশন পেয়ে যাবেন। তো আমি তার জন্য বারবার বলছি যে giridhari saree palace একবার হলে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন অন্য সব জায়গার থেকে কতটাই কম দামে রয়েছে। আর আমাদের কাছে প্রত্যেকটা মাল থাকবে, বারবার বলছি প্রত্যেকটা মাল থাকবে আপনার ব্র্যান্ডেড মাল থাকবে, পুরো গ্যারান্টিযুক্ত মাল থাকবে। তাছাড়া আপনি যে মাল নিয়ে গেলেন, দেখা যাচ্ছে আপনি 10 বান্ডিল বা 10 রকমের মাল নিয়ে গেলেন, হয়তো আপনার 9 রকমের বিক্রি হয়ে গেছে, একরকম বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জের সুবিধা পাবেন। সেক্ষেত্রে আপনাকে মালটা পুরো সেট ওয়াইজ রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
তাছাড়া আপনি এখান থেকে বাকিতে মাল পাবেন, তো তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, সেই নাম্বার যোগাযোগ করলে কীভাবে আপনি বাকিতে পাবেন আমরা টোটালটাই আপনাকে গাইড করে নেবো বা বলে দেবো। যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে অনলাইনে ব্যবস্থা রয়েছে। বিশেষ করে আমি বারবার বলছি, আমাদের সিওডি ব্যবস্থা আগে ছিল পুজোর জন্য, এই 1.5 মাস বা 1 মাস পুজোর জন্য আপনারা সিওডি পাবেন না। আপনাদের যদি অনলাইনে পারচেস করতে হয় সেক্ষেত্রে আপনাকে পুরোটাই পেমেন্ট করে তারপরে আপনাকে পারচেস করতে হবে।
প্রিপেড করে নিতে হবে। হুম হুম
এরকম দেখুন, প্রত্যেকটাই কাপড়ের কোয়ালিটিটা থাকবে একদম A1 quality, with belt থাকবে, এগুলোর বেল্ট থাকবে। এটা আসবে মাত্র আর মাত্র 510 টাকা, 510 টাকা।
510।
আমাদের কাছে দেখুন, যারা হকারি করে তাদের আইটেমেরও মাল রয়েছে, যারা দোকানে বিক্রি করবে তাদের আইটেমের মাল রয়েছে, যারা শপিং মলে মাল বিক্রি করবে সে ধরনের মালও আমাদের কাছে সবসময়ের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তো বারবার বলছি, giridhari saree palace and kurti হাউসে একবার হলে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন এখানে কত রকমের কত ডিজাইনের ফ্যান্সি মাল বাচ্চাদের রয়েছে, তারপর শাড়ি জগতের সব কিছু পাবেন। তো একবার হলেও ভিজিট করুন, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।